দ্বিতীয় পর্বে দ্বিতীয় নিবেদন মাস্টার হরি সাধন মন্ডল রচিত নির্দেশিত কর্মগুণে ফল পারছি না পারছি না পারছি না না পারছি সংসার চালাতে আর না পারছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছো কেন কি হচ্ছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি কি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংকেত চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার কাছে আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি যখন ব্যবসা করে ভুলে পেপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি যখন ফিরিয়ে দেবো তখন তুমি নিতে হবে বন্ধু নেবো বন্ধু আর দেরি নয় এই মুহূর্তে ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো

আমামা প্রিতই হয়ে গ্যা চ্যা আমা প্রিতই হয়ে চ্যা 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 আশা ভগ ভগবান আর তবে শান্ত আমার ছেলেটা আমার ছেলেটা দেখতে দেখতে পাঁচ বছর বয়স হয়ে গেল কিন্তু এখনো কিন্তু এখনো মা দাঁস শুনি নি আচ্ছা বল বলে দিয়েছি না থেকে পাঁচ লাখ টাকা না দিলে আমার ছেলে আমার ছেলে অপার্জন করবে না বলো না প্রভু আমি এখন করব করবো আরে কোথায় যাব তুমি বলে দাও কবু তুমি বলে দাও বাড়িতে কেউ আছো আমার বাড়িতে তুমি কে আমি যে ভিক্ষু কতদিন কিছু খাইনি ওটার যন্ত্রণা সহ্য করতে পারছি না তাও না কিছু খেতে আমার আমি তোমার কি করে খেতে দেবো আমি তো শস্য আমার ছেলেটা হ্যাঁ আমার ছেলেটা না থাকবে বন্ধু গো তার পাঁচ ছ লাখ টাকা না দিলে অপারেশন করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো কেন আট পাঁচ বছর তোর যেদিন থেকে এই পৃথিবীর আলো জেগেছে

আমার এই বাড়িটা বিক্রি করতে হবে কিন্তু এই সময় কিন্তু এই সময় আমার এই বাড়িটা কিনতে কে আমি কিনব কেন এত খুব বলে ভরসা পাচ্ছি না এনে אבי אבי তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি এই জায়গাটা নিয়ে তুই তো সন্তানকে বাঁচিয়ে নি আয় তবে মনে রাখিস

মনে পড়ে তোর তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস বলেছিলিস সময় সাপেক্ষে টাকাটা ফেরত দিয়ে দিয়ে কিন্তু কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলিস ভেবেছিলিস সে টাকার ফেরত দিতে হবে না হ্যাঁ রে তোর বন্ধু মারা গেলে তোর চোখে আসেনি এক খোটা জল হয়নি কোনো অনুশোচনা তাই ওই সন্তানকে জানিস ও হলো তোর বন্ধু আমার সন্তান আমার বন্ধু আরে তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে দিয়ে চলে গেছে না বন্ধুর কাছে আমি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দিইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে আমি আর পাপ করলে ভুগতে হয় তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে ইচ্ছে কিবা হবে না এই জীবনে আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে

কর্ম গুণে ফল হয় যে যেমন কর্ম করবে তেমন ফল তো পেতেই হবে দিয়ে কেন্দ্র দেখাও কেন ও গোতায়ামায়